প্রবাসটা হচ্ছে শখের, কিন্তু সুখের না। এই প্রবাসে আমরা শখ করে আসি, অনেক টাকা কামাইতে পারবো, মাস শেষে সবাইকে ভালো রাখতে পারবো, সেই হিসাবেই প্রবাসে আসি। এখানে আসা যায় নিজের ইচ্ছা, কিন্তু যাইতে হয় অন্যের ইচ্ছা। এখানে চলতে হয় কোম্পানির নিয়ম মেনে। প্রবাসে তো সুখ নাই, যেখানে মা নাই, প্রিয়জন নাই, যেখানে বন্ধু বান্ধব নাই, সেখানে আর কিসের সুখ? বারো ঘন্টা ডিউটি করে আইসা নিজে রান্না বান্না করে খাইতে হয়, সব কিছু নিজের হাতে করতে হয়। এই প্রবাসে তো সুখ নাই, তারপরও এই প্রবাসের কষ্টগুলাকেই সুখ মনে করে চলতে হয় প্রত্যেকটা প্রবাসীকে। কারণ আমাদের প্রত্যেকটা প্রবাসীদের যে অনেক স্বপ্ন, পরিবারের মানুষকে ভালো রাখতে হবে, ভালো খাওয়াতে হবে, ছোট বোন থাকলে বোনকে বিয়ে দিতে হবে, ছেলে মেয়ে থাকলে তাদেরকে লেখাপড়া করাতে হবে, অনেক দায়িত্ব থাকে একটা প্রবাসী ছেলের উপরে। আর এই প্রবাসে রাত দিন পরিশ্রম করে প্রবাসী ছেলেটা শুধুমাত্র পরিবারের পাঁচজন মানুষকে ভালো রাখার জন্য। প্রবাসীরা আসলে কান্না করতে পারে না, তাদের কান্নাগুলা লুকায় রাখে, হাসি মুখে প্রিয়জনদের সাথে কথা বলে ভালো আছি। একজন প্রবাসী একেবারে দেশে যাইতে পারে না, সে দেশে যাওয়ার কথা বলতে বলতেও দুই বছর তিন বছর চলে যায়। এমন হাজারো প্রবাসী আছে যারা হচ্ছে দশ বছর পনেরো বছর প্রবাস জীবনে কাটিয়ে দিছে পরিবারের কথা চিন্তা করে। সে নিজের চিন্তা করে না, কারণ একটা প্রবাসী চায় যে পরিবারের মানুষগুলাকে নিয়ে সুখে থাকতে, ভালো থাকতে। দোয়া করবেন সবাই আমার জন্য, আমিও দোয়া করি প্রত্যেকটা প্রবাসীর জন্য। আর ভিডিওটি যারা দেখছেন ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।